আপনারা তো এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের business ideas ভিডিও দেখে থাকেন, আর বেশিরভাগ দেখে থাকেন মেশিনারি সংক্রান্ত ভিডিও। আজ কিন্তু কোনো রকম মেশিনারি সংক্রান্ত ভিডিও দেখবেন না। আজকের এই ভিডিওটি একটু ভিন্ন ধরনের হতে চলেছে। আপনারা চাইলে এই কোম্পানি থেকে ডিস্ট্রিবিউটরশিপ নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এই business আইডিয়াটি খুঁজতে খুঁজতে আজ আমরা চলে এসেছি হাওড়া জেলার কুলগাছিয়াতে। তো এই কোম্পানির কিন্তু এখানে ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে। এই ভিডিওতে আপনারা ম্যানুফ্যাকচারিং ইউনিটও দেখতে পারবেন এবং কি করে আপনারা এই ব্যবসাটি শুরু করবেন সেটাও জানতে পারবেন। ব্যবসাগুলো সম্বন্ধে ডিটেলসে বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, স্যারের কাছ থেকে দেখে নেওয়া যাক কি আজ এই ভিন্ন ধরনের ব্যবসা রয়েছে এবং এখান থেকে আপনারা ডিস্ট্রিবিউটরশিপ নিয়ে কি করে আপনারা ব্যবসা শুরু করবেন। স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার নাম আর আপনার কোম্পানির নামটা একটু বলবেন।
হ্যালো ভিউয়ার্স, আমি সেলিম কাজী। অনেকে আপনি আপনারা আমাকে দেখেছেন মেশিনারিজের নানান রকম ভিডিওতে। আমার বিভিন্ন রকম ব্র্যান্ড আছে, যেমন কে মেশিনারিজ, কে এন্টারপ্রাইজ। তো আজকে আমাদেরই ফ্যামিলি একটা business রয়েছে, সেটা হচ্ছে এই আয়ুর্বেদিক বা হার্বাল ওষুধের একটা ব্যবসা বা আমাদের ফ্যাক্টরি রয়েছে। আমাদের কোম্পানির নাম হচ্ছে M A B private limited, Manikpur Ayurveda Bhavan private limited. তো এটা একটা আমাদের মানে পূর্বপুরুষের পুরানো একটা ব্যবসা, যেটা আমাদের দাদুর আমল থেকে হয়ে আসছে, প্রায় পঞ্চাশ বছর পুরানো একটা কোম্পানি। কিন্তু সেটাকে মডিফাই করে আমরা বর্তমানে এখন প্রাইভেট লিমিটেড কোম্পানি হিসাবে এটাকে মডিফিকেশান করে আমরা এখন মার্কেটে যে মার্কেটিং করছি সেটা হচ্ছে ম্যাপ প্রাইভেট লিমিটেড। তো অনেকেই হয়তো ভাবতে পারে যে আমাকে মেশিন বিক্রি করতে অনেক সময় দেখেছে, আবার একটা আজকে নতুন কনসেপ্ট নিয়ে এসেছি। তো যেহেতু আমি এই একই ফ্যামিলির মধ্যে রয়েছি, আমাদের ফ্যামিলি মেম্বার, সেহেতু মার্কেটিংয়ের দিকটা আমি দেখছি। আর এর যে ওনার রয়েছে আমি পরে পরিচয় করিয়ে দেবো। তো এখন মার্কেটিংয়ে যেহেতু আমি রয়েছি, আজকে এই প্রোডাক্টগুলো মার্কেটিং করা এবং আপনাদেরকে এই প্রোডাক্টের ব্যাপারে বিস্তারিত বলা, এই কাজটাই আমি করবো এই ভিডিওতে। তো এই ভিডিওর মাধ্যমে আমরা একটা নতুন business কনসেপ্ট দিতে চলেছি, কারণ আমাদের কাজ হচ্ছে প্রতিনিয়ত নতুন নতুন একটা কনসেপ্ট আনা, একটা প্রোডাক্ট আনা। তো আজকে একটা এটা নতুন কনসেপ্ট। অনেক বন্ধুরা আছে, যাই হোক আমাদের কোম্পানির ঠিকানাটা প্রথমে বলে দিই। আমাদের কোম্পানি হচ্ছে কুলগাছিতে, কারণ আপনারা কে মেশিনারিজ কুলগাছিতে শুনেছেন, তো আমাদের এই কোম্পানিও কুলগাছিতেই। কুলগাছি হচ্ছে হাওড়া জেলায় অবস্থিত, কুলগাছি স্টেশন থেকে একদম কাছে, হাঁটা পথ তিন চার মিনিটের মাত্র। তো যারা কুলগাছিতে আসতে চাইছেন, কুলগাছি স্টেশনে নেমে, মানে রেল স্টেশনে নেমে হেঁটেই আসতে পারবেন। যারা বাসে আসতে চাইছেন তারা বাসে করেও আসতে পারবেন। তো বন্ধুরা, আজকে যে আমাদের যে ম্যাপ প্রাইভেট লিমিটেড থেকে আমরা আপনাকে ভিডিওটা এনেছি, সেটা হচ্ছে আয়ুর্বেদিক বা হার্বাল ওষুধের বা মেডিসিনের একটা বিজনেসের কনসেপ্ট। যে সমস্ত বন্ধুরা মোটামুটি কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন বা যুক্ত নেই, নতুন কিছু করতে চাইছেন, বা অনেক হাতুড়ে ডাক্তার বা এমবিবিএস পাস করা ডাক্তারও হতে পারে, বা আয়ুর্বেদিক ইউনানি যারা চিকিৎসা করেন, সেই ধরনের ডক্টররাও কিন্তু আমাদের এই ভিডিও দেখলে উপকৃত হবেন। কীরকম, আজকে কিন্তু আমরা লাইভ বসে রয়েছি, সরাসরি আমরা আমাদের ফ্যাক্টরি থেকেই ভিডিও করছি। এটা আমাদের ফ্যাক্টরি অফিস।
অফিসের মধ্যে রয়েছি। আমরা একটু পরে আমাদের ফ্যাক্টরি লাইভ প্রোডাকশনও দেখাবো, যেখান থেকে আমাদের এই সমস্ত ধরনের মেডিসিন প্রোডাকশন হচ্ছে। এবার আমাদের যে প্রোডাক্টগুলো আছে একের পর এক কিন্তু প্রোডাক্টগুলো আমরা শোকেস করব, কি কি ধরনের প্রোডাক্ট আমাদের এই ফ্যাক্টরিতে তৈরি হয় সেগুলো বলবো। প্রথমে আমাদের হাতে একটা মেডিসিন রয়েছে, যেটা হচ্ছে গ্যাসোভিয়ান সিরাপ। শুধু এটা তো গ্যাসের, এরপরেও আমাদের কাছে রয়েছে লিভারের। হোমিওপ্যাথি বা আমাদের এই আয়ুর্বেদিক মেডিসিনে কি সাইড এফেক্ট আপনার থাকে না, তো যাদের লিভার রিলেটেড প্রবলেম রয়েছে তাদের জন্য কিন্তু এই ধরনের ওষুধ, যেমন আমাদের এটা হচ্ছে অ্যাক্টিলিভ, এটা একটা প্রোডাক্ট যেটা মার্কেটে দারুণ চলে, মানুষ খেয়ে উপকৃত হয়েছে, হাজার হাজার মানুষের এই প্রোডাক্ট মার্কেটে কিনছেন। গ্যাসোভিয়ান দেখালাম, গ্যাসোভিয়ানের নানান রকম সাইজ রয়েছে, অ্যাক্টিলিপেরও নানান রকম সাইজ রয়েছে। এরপরে আমাদের কাছে আরেকটা খুব জনপ্রিয় ওষুধ রয়েছে, সেটা হচ্ছে ম্যাবের অর্থ। ঠিক আছে, এই অর্থ হচ্ছে পেন রিলিফ এমন একটা মানে তেল, যে তেলটা বিভিন্ন জনের বাতের ব্যথা হোক বা বিভিন্ন রকম চোট লাগা ব্যথা হোক, সেটা ঘাড়ে কোমরে পিঠে যে কোনোই হোক, এই ধরনের কিন্তু অয়েল ম্যাসেজের কারণে কিন্তু কন্টিনিউ করতে থাকলে লম্বা টাইমের জন্য একটা রিলিফ পাওয়া যায়। তো এইগুলো আমাদের অনলাইনে যেমন অ্যামাজন, ফ্লিপকার্ট, তারপরে আমাদের নিজস্ব যে ওয়েব রয়েছে W W dot mapcure dot com আমাদের ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকেও ডাইরেক্ট কিন্তু পারলে পারচেস করতে পারে। আমাদের এইটারও নানান রকম সাইজের পাওয়া যায়। এরপর আমাদের কাছে আরও খুবই জনপ্রিয় একটা রয়েছে কফ রেমেডির জন্য কফ সিরাপ। এরপরেও কিন্তু একের পর এক আমি দেখুন আপনাদেরকে আরও কিছু প্রোডাক্ট দেখাবার চেষ্টা করছি। এটা গ্যাস্টাসিড, এতে কোনো রকম কেমিক্যাল বা কিছু মিক্স নেই এবং স্টেরয়েড জাতীয় কোনো রকম ইউজ করা নেই, কারণ এইটা হচ্ছে ড্রাগ অথরাইজড, আমাদের ড্রাগ লাইসেন্স আছে, সেটা আমাদের প্রত্যেকটা মেডিসিনের উপরে মার্কা করা আছে। আমরা অথরাইজড একজন ম্যানুফ্যাকচারার, যেখানে আমাদের প্রত্যেকটা মেডিসিন চেকিং করে ল্যাবরেটরিতে টেস্ট করে আমাদের দেওয়া হচ্ছে। তো আপনারা যেগুলো এইগুলো ইউজ করতে পারেন, যারা ডাইরেক্ট ইউজার তারাও কিন্তু এটা ইউজ করলে, তারাও ভিডিও দেখলে কিন্তু কাজে লাগবে। এটা আরেকটা প্রোডাক্ট হচ্ছে ল্যাক্সাটিভা, এটাও একটা পাউডার আছে যেটা বিভিন্ন রকম গাছ গাছড়া আর ফলমূল দিয়েই তৈরি আর বিভিন্ন রকম হার্বাল প্রোডাক্ট দিয়েই তৈরি। এরপরে আমাদের কাছে রয়েছে স্ট্যামিয়ন। স্ট্যামিয়ন এটা যে কোনো মানুষের কিন্তু মেল অ্যান্ড ফিমেল দুজনেরই হেলথের জন্য বেনিফিট, এটা ফিজিক্যাল স্ট্যামিনা বৃদ্ধির জন্য কাজে লাগে। আর তারপর আমাদের ওয়েবসাইটেও এর ডিটেলস দেওয়া রয়েছে, চাইলে W W dot mapcures dot com এই ওয়েবসাইটে গিয়েও কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট সম্বন্ধে বিস্তারিত জানতে পারেন, কি দিয়ে তৈরি এই মেডিসিন, কি কি কাজে লাগবে, কারা কারা খেতে পারে, খাওয়ার নিয়ম কি, সবটাই কিন্তু আমাদের ওয়েবসাইটে দেওয়া রয়েছে। তো স্ট্যামিয়নের আমাদের বিভিন্ন রকম, এটা হচ্ছে পাউডার ফর্মে আছে। তারপরে আরও আমি এদিকে দেখাচ্ছি আমাদের এখানটাতে স্ট্যামিয়নের কিন্তু ক্যাপসুল ফর্মে, যেটা শর্ট ছোট প্যাকেজ ক্যাপসুল ফর্মে আমাদের রয়েছে। আমাদের কাছে আরও যে সমস্ত মেডিসিনগুলো রয়েছে আমি দেখাই। এখানে দেখুন অ্যাসিডক্স, এটাও কিন্তু ক্যাপসুল ফর্মে। এর উপরে অ্যাসিডের আমাদের কিছু এই গ্যাসোভিয়ান বলুন, অ্যাক্টিলিভ বলুন, আমাদের কাছে আরেকটা আছে আজওয়ান আরও। এটা আমাদের উনিশশো সত্তর সাল থেকে এই মেডিসিন বিক্রি করছি, অনেক ভালো কাজ করে। আর টোটালটাই হার্বাল আইটেম দিয়ে, আমাদের খনিজ পদার্থ এবং বিভিন্ন রকম হার্বাল আইটেম দিয়ে পুরো তৈরি। সেটাই এটা লিকুইড ফর্মে আর আমাদের এটা ক্যাপসুল ফর্মে রয়েছে। তো এটা হচ্ছে ক্যাপসুল ফর্মে আমাদের অ্যাসিডক্স, যারা অ্যাসিডিটি প্রবলেম ভুগছে তাদের জন্য।
ফ্লেক্সোরা, আমাদের যেমন এইখানটাতে বাতের তেল আছে, সেই তেলের কিন্তু হাঁটুর বিভিন্ন রকম বাতের যন্ত্রণার জন্য ফ্লেক্সোরা আছে, এটা ক্যাপসুল ফর্মে আছে, এগুলো টোটালি হার্বাল প্রোডাক্ট। এরপরে অ্যাস্টোরা, এরপরে রয়েছে মাল্টিভিটামিন। আমাদের কাছে বিভিন্ন রকম ফলমূলের একদম অরিজিনাল ভালো কোয়ালিটির যে ভিটামিন হয় সেই ভিটামিন কিন্তু আমাদের কাছে ক্যাপসুল ফর্মেও পাওয়া যাবে। স্ট্যামিয়নের ওইখানটাতে পাউডার ফর্ম, এটা ক্যাপসুল ফর্ম দেখিয়েছি এর আগে। এটা লিকিওর, মেয়েদের বিভিন্ন রকম লিকিওর প্রবলেমের জন্য তারা কিন্তু এটা ইউজ করতে পারে। থাইরোবিল, এটাও আমাদের একটা মেডিসিন যাদের থাইরয়েডের প্রবলেম রয়েছে, থাইরয়েডের প্রবলেমের নো সাইড এফেক্ট, আমাদের মেডিসিনে কোনো সাইড এফেক্ট নেই, বিনা সাইড মানে কোনো সাইড এফেক্ট ছাড়াই কিন্তু এই থাইরোবিল ওষুধটা ব্যবহার করতে পারেন। আমি কিন্তু আমাদের মেনলি দৃষ্টি আকর্ষণ করতে চাইছি যারা কিন্তু ডিলার এবং ডিস্ট্রিবিউটর নিয়ে কাজ করতে চায়, কারণ ডাক্তাররা তো আমাদের মেডিসিন প্রেসক্রাইব করে, কোনো যদি ডাক্তার চান আমাদের কাছ থেকে ডাইরেক্ট যোগাযোগ করেও কিন্তু অনেক business করতে পারেন। এবার যারা স্টকিস্ট হিসেবে কাজ করতে চাইছে, কারণ অনেক মানুষই আছে আমাদের মেডিসিন নিয়ে বিভিন্ন জায়গায় হোলসেল করে, কিন্তু তারা সবসময় বাল্ক কোয়ান্টিটিতে মাল তুলতে পারে না, তাই আমরা চেষ্টা করছি প্রত্যেকটা ডিস্ট্রিক্টে অন্তত একজন করে ডিলার বা ডিস্ট্রিবিউটার দেবো। এরপর আমাদের কাছে প্রোডাক্ট রয়েছে পাইলস প্লাস, এরপর আমাদের কাছে আছে ডায়াভ্যাকসিন, এরপরে আছে আমাদের কাছে অ্যান্টার্জি। এইরকম আমাদের কাছে আরও প্রতিনিয়ত নতুন নতুন প্রোডাক্ট আসছে। তারপর আনারদানা, এটা আমরা আপনারা মার্কেটে দেখেছেন, এই আনারদানা আমাদের কাছে একদম অথেন্টিক বিভিন্ন রকম জিনিস দিয়ে তৈরি হয়, খুব ভালো কোয়ালিটি আনারদানা। তারপর আমাদের কাছে এই পুদিনাগুলি খুব ভালো কোয়ালিটির এইগুলোও রয়েছে। তো এই টাইপের আমাদের কাছে নিত্য নতুন প্রোডাক্ট বা ওষুধ কিন্তু আসছে। তো এবার আমি আমাদের যে ফ্যাক্টরি আছে ফ্যাক্টরিটাকে আপনাদেরকে ভিজিট করে দেখাবো যে আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্ট কিভাবে এখানে প্রসেস হচ্ছে, তৈরি হচ্ছে, প্যাকিং হচ্ছে এবং এখান থেকে ডিসপ্যাচ হচ্ছে। এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটা দেখাবার চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের লিকুইড বয়লিং আর মিক্সিংয়ের সিস্টেম মানে ইউনিট আছে। এখানটাতে বয়লিং হয়, এখানটাতে বয়লিং প্লাস মিক্সিং হয়। তো মিক্সিং হওয়ার পর মেডিসিন মানে বয়লিংয়ের পরে এখানটাতে বিভিন্ন রকম মিক্সার দেওয়া হয়। এটা মিক্সিং মেশিন, এর ওপরে দিয়ে আমাদের মিক্সিং করা হয়, ঠিক আছে। মিক্সিং করার পর এই ধরনের প্রোডাক্টগুলো আসে, ঠিক আছে। ওইখান থেকে আমাদের এই ধরনের মেশিনের মাধ্যমে পাম্পিং করে এখানে স্টোর হয়। এখান থেকে মেডিসিন তুলে এখানে ফিলিং হয়, এখানটাতে সিলিং হয়, দেখতেই পাচ্ছেন এখানটাতে ফিলিং হচ্ছে, এখানটাতে সিলিং হচ্ছে। বিভিন্ন রকম হার্বস আছে, যে সমস্ত হার্বস এখানটাতে আমাদের পাউডার ফর্মে নিয়ে আসার জন্য ক্রাশিং করা হয়, ঠিক আছে। এগুলো ক্রাশিং করা হয়, তারপরে আমাদের এই মেশিনে এসে বিভিন্ন রকম হার্বসগুলোকে মিক্সিং করি আমরা।
মিক্সিং মেশিন রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন রকম হার্বসের মধ্যে দিয়ে আমরা মিক্সিং করি, মিক্সিং করে বার করে তারপরে যখন আমরা বিভিন্ন হার্বস একদিক থেকে অন্যদিকে শিফটিং করি এখানের মধ্যে করি। এবার এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিছুটা কাজ চলছে। হ্যাঁ, এখানটাতে বিভিন্ন রকম হার্বস আছে আমাদের, বিভিন্ন রকম বিভিন্ন অনুপাতে ইনগ্রিডিয়েন্টস দেওয়া, টেস্ট করা, সেগুলোকে সব কিছু মিক্সিং করা প্রপারলি। এবার এখানটা দেখছেন প্রিন্টিং আর লেবেলিং সেকশন, এখানটাতে যেমন আমাদের ব্যাচ টু ব্যাচ প্রিন্ট হয়, প্রত্যেকটা মেডিসিনের এখানে এক্সপায়ারি ডেট এবং তাদের ম্যানুফ্যাকচারিং ডেট, সিরিয়াল নাম্বার, যেমন বসে প্রাইস টাইস এখান থেকে এইভাবে প্রসেস হয়। ফাইনাল যে সমস্ত প্রোডাক্ট হয়ে আসে, ফাইনাল প্রোডাক্ট এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ডিসপ্যাচ হওয়ার জন্য বিভিন্ন জায়গায় ডিসপ্যাচ হচ্ছে, প্যান ইন্ডিয়াতে আমাদের মাল যায়। এবার অনলাইনেও আপনারা আমাদের প্রোডাক্ট খুঁজলে পাবেন, আপনারা চাইলে অ্যামাজনে, ফ্লিপকার্টে এগুলোতেও দেখতে পাবেন। এবার এইগুলো দেখতে পাচ্ছেন পার্ট টু পার্ট সব একের পর এক ব্যাচ আসছে, এর সিরিয়ালি যেমন ব্যাচ ডেট ম্যানুফ্যাকচারিং সেই হিসাবে আগে মানে ফার্স্ট কাম ফার্স্ট গো, মানে out, first in first out হিসাবে আমাদের সিস্টেমে সাজিয়ে সাজিয়ে রাখা হয়, এই হিসাবে মেটেরিয়াল যেতে থাকে।
আচ্ছা স্যার, এই business যদি কেউ শুরু করতে চান তাহলে কিভাবে শুরু করবে যদি একটু বলে দেন।
দেখুন, অনেকেই আছে অলরেডি এই ধরনের হোলসেল মেডিসিনের business এর সাথে যুক্ত আছে, তারা তো জানেন কিভাবে করতে হয়। যারা নতুন তাদেরকে আমরা অনেকটা গাইড করব এবং কীভাবে মার্কেটিং করতে হয়, কীভাবে ক্লায়েন্ট ধরতে হয়, ডাক্তারদের কীভাবে অ্যাপ্রোচ করতে হয়, ডাক্তাররা কীভাবে আমাদের মেডিসিন প্রেসক্রাইব করবে, কীভাবে মার্কেটিং করবে, সেটাও আমরা কম বেশি একটা আইডিয়া দেবো। তবে আজকের এই ভিডিও মূলত আমাদের লক্ষ্য এটাই, আমরা বেঙ্গলের বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ ডিলারশিপ দিতে চাইছি বা স্টকিস্ট দিতে চাইছি বা ডিস্ট্রিবিউটর দিতে চাইছি। এরপরেও বেঙ্গলের বাইরে আসাম, ওড়িশা, বিহার, ঝাড়খণ্ড যেখান থেকে হোক, যেমন আমাদের আরও বাঙালি ল্যাঙ্গুয়েজ যেখানে চলে সেটা মেঘালয় হোক, ত্রিপুরা হোক, বা আরও অন্যান্য যে সমস্ত আমাদের বেঙ্গলের লাগোয়া যে সমস্ত স্টেটগুলো রয়েছে সেই সব জায়গাতেও কিন্তু আমরা স্টেটে কোনো স্টেটে যদি প্রয়োজন এক বা একাধিক বা ডিস্ট্রিক্ট ওয়াইজ ডিস্ট্রিক্ট ওয়াইজ এক বা একাধিক ডিলার কিন্তু আমরা অ্যাপয়েন্ট করতে চাই। যারা মোটামুটি এক টাকা বিনিয়োগ করে মোটা একটা ভালো business ধরতে চাইছেন, শুরু করতে চাইছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাকি কিভাবে মার্কেটিং করবেন এবং কিভাবে আগে বাড়বেন সেই সব আমাদের সাথে যখন আপনারা টেবিলে বসবেন, ডিসকাশন করবেন, আমরা সেই ব্যাপারে আপনাদেরকে সহযোগিতা করব।
তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
ধন্যবাদ।